আপনি যদি আকাশে এই প্লেনটিকে প্রথম দেখেন, চোখ সরে আসবে না তার মাথার উপরের বিশাল গোলাকৃতির ঘূর্ণায়মান রাডার থেকে। মনে প্রশ্ন জাগবে, আকাশে এমন ঘুরন্ত কিছু কিভাবে সম্ভব? আসলে এটা কোনো সাধারণ প্লেন নয়, এটি যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর এক গোপন ও অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রযুক্তি AWACS Aircraft বা Airborne Warning and Control System. কেউ কেউ একে চলন্ত রাডার বলেও ডাকেন। এই বিমানের উপরের যে বড় রাডারটি আপনি দেখেন, সেটি এর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ অংশ, কারণ এটি স্থলভিত্তিক রাডারের মতো সীমাবদ্ধ নয়। গ্রাউন্ড রাডার পাহাড়ি অঞ্চল, গভীর সমুদ্র কিংবা ঝুঁকিপূর্ণ যুদ্ধক্ষেত্রে প্রায়শই কাজ করতে পারে না, কিন্তু এই AWACS Aircraft আকাশে ভেসে থেকে বিশাল এলাকা জুড়ে নজরদারি চালাতে পারে। এই প্লেনের রাডার 360 ডিগ্রি ভিউ দিতে সক্ষম এবং প্রায় 400 কিলোমিটার পর্যন্ত এলাকা কভার করতে পারে। এর মানে আকাশে থাকা অবস্থায় এটি চারপাশে বিশাল একটি পরিধিতে শত্রু বিমানের অবস্থান, ড্রোন, মিসাইল কিংবা অন্যান্য সামরিক গতিবিধি আগেভাগেই শনাক্ত করতে পারে। ফলে যুদ্ধক্ষেত্রে প্রতিপক্ষ কী করতে যাচ্ছে তা আগেই জানা সম্ভব। বিশ্বের অনেক দেশেই রয়েছে এমন প্রযুক্তি। পাশের দেশ ভারতের হাতে রয়েছে ফ্যালকন AWACS, যেখানে ইসরায়েলি প্রযুক্তি ব্যবহৃত হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে আছে বিশ্বের সবচেয়ে উন্নত ও কার্যকর AWACS, যার মধ্যে Boeing E-3 Sentry অন্যতম। অনেকে এই বিমানের বড় ঘূর্ণায়মান অংশকে শুধু ডিজাইনের অংশ ভাবলেও এটি এক বিশাল নিরাপত্তা ব্যবস্থার প্রাণ। যুদ্ধের সময় শত্রুর সামরিক কার্যক্রম আগেই শনাক্ত করে বাধা দেয় এই AWACS। শুধু নজরদারি নয়, গোয়েন্দা তথ্য সংগ্রহ ও প্রতিরক্ষা সক্রিয় রাখতেও এর ভূমিকা অপরিহার্য। প্রযুক্তি উন্নতির সাথে ভবিষ্যতের যুদ্ধে ওয়্যাক্সের গুরুত্ব আরও বাড়বে।